ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা যদি এই কথা বিশ্বাস করি তাহলে আমাদেরকে সকলকে মনে রাখতে হবে, হিন্দু ধর্মের সাথে মুসলমান ধর্মের একাত্মতা যায় না। আমি আল্লাহ এবং রাসূলকে ছাড়া পৃথিবীর আর কোন পাপকে বিশ্বাস করি না। আমি একজন মুসলমান হিসেবে আমি হিন্দু ধর্মের কোনো ক্ষতিও চাই না। আমি তাদের ধর্ম বিকৃত হোক আমার কোন কর্ম দ্বারা, এটাও আমি চাই না। তবে মনে রাখতে হবে, আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যেই ভারত সারা বিশ্বে একটি ঘৃণিত জাতি হিসেবে পরিচিতি লাভ করেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি সারা বিশ্বের জননন্দিত একজন বিশ্ব নেতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই দুর্গা মন্দিরে যারা অসুর হিসাবে মূর্তি বানিয়ে দুর্গা মূর্তির পদধূলিতে ধাবিত করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। সেই সাথে সাথে বলতে চাই, বাংলাদেশের হিন্দু সমাজে যারা বসবাস করো, তোমরা এই দেশের নাগরিক থাকা সত্ত্বেও এর কোন প্রতিবাদ তোমরা করো নাই, এর কোন নিন্দা এবং জানাও নাই। তোমরা কি ভেবেছ বাংলাদেশে বসবাস করবে আর ভারতকে স্বর্গ মনে করবে? এটা আমরা হতে দিব না। ভারতকে যদি স্বর্গ মনে করো, তোমরা ভারতে চলে যেতে পারো। আমরা চাই এই বাংলাদেশে জাতির ভেদাভেদ ভুলে গিয়ে আঠারো কোটি মানুষ একত্রিত হয়ে একটি স্বনির্ভর বাংলাদেশ গড়তে। সেই জায়গায় যদি তোমাদের একাত্মতা প্রকাশ করতে চাও, আমরা দেখতে চাই তোমরা যদি জাতির বিবেক হও, অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানের হানি যারা করেছে, অবশ্যই তোমরা রাজপথে এসে প্রতিবাদ করবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা সব ট্যাক্স দিয়ে থাকি। আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের মূর্তি পূজা অনুষ্ঠিত হয়। তিন পার্সেন্ট মানুষের, চার পার্সেন্ট মানুষের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই হিন্দু ধর্মের উপর বাজেট করা হয়। আপনারা খোঁজ দিয়ে দেখবেন সাংবাদিক বন্ধুরা, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের সবচাইতে বড় দুটি ধর্মীয় উৎসব পালিত হয়। একটি হচ্ছে রমজানের ঈদ, আর একটি কুরবানি। আমরা কিন্তু সেই রমজানের বাংলাদেশের প্রতিটি মসজিদে, প্রতিটি মাদ্রাসায় আমরা কিন্তু সেই অনুদান পাই না। আমাদের একটি মসজিদে পাঁচ কেজি খাজুরও বরাদ্দ থাকে না।